শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি মোড় যেন এক একটা গল্প, এক একটা স্মৃতি। এখানকার গলি আর রাস্তাগুলোর মাঝেই লুকিয়ে থাকে আমাদের শৈশবের অজস্র আনন্দ। আর এই সব আনন্দের মাঝে যদি একটি খাবারের নাম নিতে হয়, সে হলো চটপটি। আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ফুচকা।
Ekramool Vlog & Nature-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসলাম যশোরের আরেকটি বিখ্যাত জায়গায়, সেটি হলো প্যারিস রোড। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও খাবারের সাথে মিশে আছে ঐতিহ্য, ভালোবাসা আর অনেক দিনের পরিশ্রম। ঠিক আমি বলছি আয়ুব মামার ভ্রাম্যমাণ চটপটির ফুচকার দোকানের কথা। আমরা কয়েকজন বন্ধুরা ছিলাম, এজন্য কয়েকটা চটপটি এবং ফুচকার অর্ডার করলাম। তো প্রথমে মামা তৈরি করতেছে যে ফুচকাগুলো, সেটা হলো নর্মাল ফুচকা বলা হয়। অ্যান্ড নর্মাল ফুচকায় দেখেন কত সুন্দর এবং মেকিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন। নর্মাল ফুচকায় যদি এত সুন্দর হয় তো স্পেশাল ফুচকাটি কেমন হবে। প্রথমে নর্মাল ফুচকা, পরে স্পেশাল ফুচকা এবং তারপরেই চটপটি বানানো দেখব। আয়ুব মামা কিভাবে এই চটপটি এবং স্পেশাল ফুচকাগুলো তৈরি করে সেগুলো আমরা পরপর দেখতে থাকব। এখানে আয়ুব মামার চটপটি এবং ফুচকাগুলোর রেট আসলে অনেক কম থাকে। আয়ুব মামার ফুচকার রেট চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টাকা এরকম হয়ে থাকে। আপনারা এইসব খাবার এখানে বসে খাওয়ার পাশাপাশি বাড়িতে পার্সেলও নিতে পারবেন। আয়ুব মামার গাড়িতে দেওয়া নাম্বার থাকে, সেই নাম্বারে হোম ডেলিভারি। ভিউয়ার্স, প্যারিস রোডের আয়ুব মামার হাতের মশলা, তার তৈরির প্রক্রিয়া সবই যেন এক রীতি হয়ে আছে।
করতে পারে।
তার খাবারের স্টলে এসে বসলে কেবল খাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এখানে এসেই আপনি এক ধরনের শান্তি অনুভব করবেন। এখানে মানুষজন শুধু খেতে আসে না, আসলেই আসে এক জায়গায় মিলিত হতে। এখন আমরা দেখতেছি আয়ুব মামার হাতের তৈরি করা স্পেশাল ফুচকাগুলো। এই ফুচকাগুলোর ভিতরে আসলে অনেক উপকরণগুলো বেশি দেওয়া থাকে, আর দেখতেই পাচ্ছেন, দেখলেই আসলে জিভে জল এসে যাচ্ছে। আয়ুব মামার হাতের এই স্পেশাল ফুচকাগুলো তৈরি অসাধারণ এক স্বাদে পরিপূর্ণ তৃপ্তি আনে। আজকাল প্রায় সবাই ব্যস্ত থাকেন, নিজের জীবনের ছোট ছোট বিষয়গুলোকে উপেক্ষা করেন, কিন্তু যখন আপনি আয়ুব মামার দোকানে বসে আছেন তখন মনে হবে জীবনের সব চাপ যেন অল্প সময়ের জন্য কেটে গেছে। চারপাশে মানুষ, তাদের হাসি, গল্প এবং সেই ফুচকার মজা, সবকিছু মিলিয়ে জীবনটা এক নতুন রূপ পায়। এরপরে আমি দেখব আয়ুব মামার চটপটি তৈরি করা। চটপটি একটি অতি জনপ্রিয় বাংলা স্ট্রিট ফুড, যা আমাদের শহরের বিভিন্ন গলির মোড়ে, সড়কে, পথে কিংবা বাজারের কোনায় খুঁজে পাওয়া যায়। এটি শুধু একটি খাবার নয়, একটি স্মৃতি, একটি অভিজ্ঞতা। চটপটির ইতিহাস অনেক পুরনো এবং এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের সংস্কৃতিকে আরও সুন্দর করেছে। ভিউয়ার্স, আয়ুব মামার চটপটি আর ফুচকা খাওয়ার মধ্যে একটা অদ্ভুত শান্তি ছিল। তার হাতের মশলার কিছু একটা বিশেষ ব্যাপার ছিল। সেই মশলা, টক, মিষ্টি সব মিলে এক স্বাদ তৈরি করেছিল, যা শুধু খাবার ছিল না, ছিল এক ধরনের ভালোবাসা, শ্রদ্ধা আর এক ধরনের গভীরতা।
তো ভিউয়ার্স, আজকের সারাদিনই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় সারাদিনই যশোর শহরে ঘোরাঘুরি করছিলাম আর অনেক তৃষ্ণার্ত ছিলাম। আর আমাদের মাথায় আসলো হঠাৎ করে চটপটি আর ফুচকা হওয়ার প্ল্যান। তো তখনই চলে গেলাম আয়ুব মামার ওই দোকানে। আর তারপরেই আমরা চলে আসলাম যশোর শহরের সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা যশোরের প্যারিস রোডে। আর প্যারিস রোডেই হলো আয়ুব মামার দোকান অবস্থিত। আমি এখানে অনেক মজা করে চটপটি খাচ্ছিলাম। আমার ফুচকা তেমন পছন্দ নয়, আমার সাথে যারা ছিল তারা সবাই ফুচকা চটপটি এগুলো ট্রাই করছিল, আমি শুধু চটপটিটাই খেলাম।
তো আইয়ুব
মামা আমাদের তাদের তার নতুন স্টলটি দেখাচ্ছিল, Naim fast food and Chinese. Naim fast food and চাইনিজে তাদের দু একদিনের ভিতরেই সেটা উদ্বোধন হবে। আজকে ছিল আমাদের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, ততক্ষণে আসসালামু আলাইকুম।